আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন দক্ষিণ হালিশহর এলাকায় 2 গন্ডা জমির উপর, অর্থাৎ ৪ শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা কমপ্লিট, প্রতি মাসে প্রায় ২ লক্ষ টাকা ভাড়া চালিত খুব সুন্দর একটি নতুন কমার্শিয়াল বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, দেখুন আপনারা, খুব সুন্দর বিল্ডিং। বিল্ডিংটির সামনে প্রায় ১৬ হইতে ১৮ ফুটের মতো রাস্তা রয়েছে। একদম নতুন বিল্ডিং। যেহেতু বড় রাস্তার পাশে, অর্থাৎ ১৮ ফুট রাস্তার পাশে বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে নিচে দোকানঘরও করতে পারবেন। প্রত্যেক ফ্লোরে সাতটি করে মোট ৩৫টি রুম রয়েছে, ডাবল সিঙ্গেল মিলে ৩৫টি রুম রয়েছে। এক এক রুম থেকে প্রতি মাসে ৫,০০০ থেকে শুরু করে ৬,০০০ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সর্বসাকুল্যে ডাবল ও সিঙ্গেল রুম মিলে প্রতি মাসে এই বিল্ডিং থেকে প্রায় ২ লক্ষ টাকা পর্যন্ত ভাড়া উঠে। এই বিল্ডিংটির মূল্য ধরা হয়েছে মাত্র ৩ কোটি ২০ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে মাত্র ৩ কোটি ২০ লক্ষ টাকা। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, একদম নতুন বিল্ডিং। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু এটি একটি নতুন বিল্ডিং, সেহেতু এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা। বিল্ডিংটির প্রত্যেকটি রুমেই অ্যাটাচ বাথরুম, ছোটোখাটো কিচেন রুম রয়েছে। বিল্ডিংটির সামনে প্রায় ১৬ হইতে ১৮ ফুটের মতো রাস্তা রয়েছে, পাঁচতলা সিডিএ প্ল্যান রয়েছে। দেখুন আপনারা, আশেপাশে একদম খোলামেলা পরিবেশ। যেহেতু চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটিয়ারও কোনো অভাব হয় না। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলা জমি, অনেকগুলা বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয় আমরা সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।